কল্পনা করুন এমন একটি প্রাচীর যা তৈরি করতে পাঁচ লক্ষ মানুষের জীবন দিতে হয়েছিল এই প্রাচীর তৈরি হতে সময় লেগেছিল প্রায় দু হাজার বছর আর এর খরচে বহু সাম্রাজ্য দেউলিয়া হয়ে গিয়েছিল নদী পুকুর বড়ুভবি পাহাড় পেরিয়ে সমুদ্র পর্যন্ত বিস্তৃত এই প্রাচীর শুধু বিশ্বের সবচেয়ে বড় বারুষ তৈরি গঠিনই নয় এটি সপ্ত আশ্চর্যের অন্যতম এবং এক অপূর্ব স্থাপত্যের নিদর্শন আর এটি হল চীনের মহাপ্রাচীর দ্য গ্রেট ওয়াল অফ চায়না একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই প্রাচীর যেমন জনপ্রিয় তেমনই এর ইতিহাস রহস্যে ভরা কিন্তু প্রশ্ন হল চীনের এই মহাপ্রাচীর কেন তৈরি করা হয়েছিল এর সঙ্গে ড্রাগনের কি সম্পর্ক এটিকে বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান কেন বলা হয় এত বছর পরিশ্রমের পরেও কেন একে ব্যর্থতা হিসেবে দেখা হয় আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি চীনের মহাপ্রাচীরকে ঘিরে থাকা সব রহস্যের কথা যে রহস্য আজও মারুষকে ভাবিয়ে তোলে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলু শুরু করা যাক দি গ্রেট ওয়াল অফ চায়না হল বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাচীর তবে এটি সোজা কোনো প্রাচীর নয় বরং অনেকগুলো খণ্ড জোড়া দিয়ে তৈরি আজও এই প্রাচীরের অনেক অংশ একে অপরের সময়তটালে এবং বিভিন্ন দিকে বিস্তৃত সব খণ্ড একত্র করে এই প্রাচীরের দৈর্ঘ্য প্রায় একুশ কিলোমিটার যা থেকে সহজে বোঝা যায় এটি কতটা বিশাল ভেবে দেখা হলে ভারতের কাশ্মীর থেকে কোডা কোডাকোয়াড়ি পর্যন্ত তিনবার এবং ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত ছাব্বিশবার যাতায়াত করলে এই প্রাচীরের দৈর্ঘ্য সমান হবে তবে আজকের দিনে এই প্রাচীরের বড় একটি অংশ নষ্ট হয়ে গেছে উনিশশো সালে ইয়াহু হুইডং এবং তার দুই বন্ধু পোথোপারের মতো এই প্রাচীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যাত্রা সম্পন্ন করতে সক্ষম হয় এই যাত্রায় তাদের প্রচুর কষ্ট সহ্য করতে হয় এবং তাদের সময় লেগেছিল পাঁচশো দশ দিন অর্থাৎ প্রায় সতেরো মাস এই তিনজনের পর আর কেউ আজ পর্যন্ত এই প্রাচীর পুরোটা পেরোতে পারেনি এই প্রাচীর চীনের উত্তর দিকে তৈরি এবং বরফে ঢাকা বড়ভূমি থেকে শুরু করে ইয়েলো রিভার পর্যন্ত বিস্তৃত এর পথে রয়েছে উঁচু পাহাড় খাড়া পাথুরে অঞ্চল শুষ্ক বড়ভূমি বরফে আবৃত এলাকা নদী পুকুর ও সমুদ্র প্রকৃতির নানা দৃশ্যের মধ্যে দিয়ে এই প্রাচীর এমনভাবে এগিয়ে গেছে যে দূর থেকে দেখে মনে হয় যেন তা দুলছে সম্ভবত এই কারণেই চীনের মানুষ একে বলে পাথরের ড্রাগন যা বিদেশি আক্রমণ থেকে তাদের রক্ষা করে চীনের বহু মানুষ বিশ্বাস করেন হাজার হাজার বছর আগে একটি ড্রাগন উড়ে এসে এই প্রাচীরের পথ চিহ্নিত করে দিয়েছিল এবং পরবর্তীতে কর্মকারেরা সেই ড্রাগনের চিহ্ন অনুসরণ করেই এই প্রাচীর তৈরি করে আসলে চীনা বিশ্বাস অনুযায়ী ড্রাগন হচ্ছে শক্তি প্রভা এবং ঐশ্বরিক শক্তির প্রতীক যা তাদের রক্ষা করে যেমন জল জীবনদায়ী প্রজ্ঞা ও কল্যাণের প্রতীক ঠিক তেমনই ড্রাগনকেও তারা কিছু গুণের বাহক হিসেবে ধরে নেয় চীনের মহাপ্রাচীরকে এই বিশেষের সঙ্গেই জুড়ে দেখা হয় এই প্রাচীর শুধু শত্রুদের হাত থেকে তাদের রক্ষা করে না বরং এটি ভালো শাসনের প্রতীকও ড্রাগনের সঙ্গে চীনের মহাপ্রাচীরের দিয়ে অনেক কল্পকাহিনী প্রচলিত রয়েছে তবে যদি কল্পকাহিনীর বাইরে গিয়ে ইতিহাসের দৃষ্টিকোণ থেকে দেখি যে কীভাবে এই মহাপ্রাচীর নির্মাণ হয়েছিল তাহলে আমাদের ফিরে যেতে হবে দু হাজার বছর আগের চীনের ইতিহাসে সেই সময়টিতে যখন চীনের সান্ডাম প্রদেশে বারুষ কৃষিকাজ শুরু করেছিল ইয়েলো নদী জল ব্যবহার করে তারা তাদের জমিতে সেচ দিত সেই সময় চীনের আশেপাশে মঙ্গোলিয়া বানচুরিয়া এবং সিনচিয়াং এর মতো কিছু সাম্রাজ্য ছিল এই সাম্রাজ্যগুলোর মধ্যে বিশেষ করে বঙ্গোলিয়ায় উর্বর জমির অভাব ছিল সেখানে হাজার হাজার কিলোমিটার দীর্ঘ বড়ভূমি বিস্তৃত ছিল ফলে বঙ্গোলিয়ার মানুষ কবাতি পশুপালনের উপর নির্ভর করত অন্যদিকে চীনের সিনচিয়াং প্রদেশে মানুষ ছিল সুসংগঠিত আর মঙ্গলদের মধ্যে ছড়িয়ে থাকা বিভিন্ন উপজাতি প্রায়ই সিনসিয়াং প্রদেশে হানা দিত লুটপাট চালাত এবং ধনসম্পদ ছিনিয়ে নিয়ে যেত এই সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য চীনের কিছু মানুষ তখন তাদের একজন রাজা নির্বাচন করে এবং সীমান্ত নির্ধারণ করে দেয় এই সীমান্ত ঘিরে উঁচু প্রাচীর তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয় সেই সময় সম্রাট কিনশি হোয়াং খ্রিস্টপূর্ব দুশো তেইশ সালে এই মহাপ্রাচীর নির্মাণের কাজ শুরু করেন তবে এত দীর্ঘ প্রাচীর একক কোনো সাম্রাজ্যের পক্ষে তৈরি করা সম্ভব ছিল না তাই পরবর্তীতে আরও অনেক সাম্রাজ্য এই প্রাচীর নির্মাণের কাজে অংশ নেয় এবং পুরো প্রাচীর তৈরি করতে সময় লাগে প্রায় দু হাজার বছর এই দীর্ঘ সময়ে চীনের রাজারা তাদের সময়ের সবচেয়ে দক্ষ স্থপতি ও প্রকৌশলীদের এই কাজে নিযুক্ত করেছিলেন বিশ লক্ষেরও বেশি শ্রমিক এই প্রাচীর নির্মাণে অংশগ্রহণ করেন সাধারণ মানুষকে বিশাল সংখ্যায় নিয়োগ দেওয়া হয় এমনকি বন্দীদের শাস্তি হিসাবে এই প্রাচীর তৈরির কাজে পাঠানো হতো তারা প্রায় চার বছর ধরে এই প্রাচীর তৈরির কাজে নিয়োজিত থাকত আজ আপনি যদি এই প্রাচীরের দিকে তাকান তাহলে দেখবেন এর কিছু অংশ শুকনো মরুভূমিতে রয়েছে আবার কিছু অংশ রয়েছে উঁচু ও পাথরের পাহাড়ে যেখানে ওঠা প্রায় অসম্ভব এই পাহাড়গুলোর চারপাশে ঘন জঙ্গল ছড়িয়ে আছে এমন কঠিন পরিবেশে বহাপ্রাচীর নির্মাণের সময় শ্রমিকদের প্রচন্ড কষ্ট সহ্য করতে হয়েছিল বলা হয় টানা দু হাজার বছর ধরে প্রাচীর তৈরির কাজ এমন গতিতে চলতো যে শ্রমিকরা বছরের পর বছর নিজেদের বাড়িতে ফিরতে পারত না প্রতিদিন ষোলো থেকে আঠেরো ঘন্টা পর্যন্ত কাজ করতে হতো অথচ ঠিক মতো পেট ভরে খেতেও পেত না চীনের নিষ্ঠুক শাসকরা তাদের উপর অমানবিক নির্যাতন করত। বরফ ঠান্ডায় শ্রমিকদের প্রাচীরের আশেপাশে ঘুমাতে হতো ফলে অনেকেই ঠান্ডা ও নানা রোগে মারা যেতেন কেউ কেউ না খেতে পেয়ে মারা যেতেন আবার কেউ কেউ প্রাচীর বানাতে গিয়ে খাদের মধ্যে পড়ে প্রাণ হারাতেন এত দ্রুত কাজ চলতো যে মৃতদের গ্রামে বা শহরে নিয়ে যাওয়ার সময়ও দেওয়া হতো না বরং প্রাচীরের পাশেই কর্ত খুঁড়ে তাদের কবর দেওয়া হতো একটি হিসাব অনুযায়ী চীনের প্রাচীর তৈরি বুল অংশের কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব আঠারোশো সালে এই প্রাচীর নির্মাণে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক প্রাণ হারিয়েছিলেন যাদের দেহ আজও এই প্রাচীরের নিচে বা আশেপাশে সমাধিস এই কারণেই চীনের বহপ্রাচীরকে বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান বলা হয় এবং চীনের অনেক মানুষ একে অভিশপ্ত দেওয়াল বলে মনে করে অভিশক্ত বলার আরেকটি কারণ ছিল যে এই প্রাচীর তৈরি করতে গিয়ে বহু সম্রাট ও তাদের সাম্রাজ্য দেউলিয়া হয়ে গিয়েছিল যাই হোক তাহলে এখন প্রশ্ন আসে সেই সময়ে যখন সিমেন্ট আবিষ্কৃত হয়নি হাজার হাজার বছর আগে কিভাবে এত শক্তপোক্ত একটি প্রাচীর তৈরি করা সম্ভব হয়েছিল আসলে চীনের মহাপ্রাচীর তৈরি করতে ইটের ব্যবহার করা হতো যে ইট বাটি দিয়ে তৈরি করা হতো এবং ঘন্টার পর ঘণ্টা চুলিতে পুড়িয়ে শক্ত করা হতো তবে এই ইটগুলোর আকার ছিল আজকের ইটের তুলনায় প্রায় গুণ বড় প্রাচীর তৈরির আগে এর ভিত্তি বা বেসমেন্টে বসানো হতো গ্রানাইট পাথর আর অন্য পাশে দেওয়া হতো বিশেষ চীনা মাটি যাতে বাইরের শত্রুরা সহজে দেয়াল বেয়ে উপরে না উঠতে পারে ইটগুলো জোড়া লাগাতে ব্যবহার করা হতো চুন ও চালের গুঁড়ো মেশানোর জল পুরো মহাপ্রাচীর নির্মাণে প্রায় পাঁচ হাজার কোটি ইট ব্যবহার করা হয়েছিল এর থেকে বোঝা যায় কত কোটি টন চুন ও চালের গুঁড়ো এখানে ব্যবহার করা হয়েছিল চীনের মহাপ্রাচীর এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে গড় উচ্চতা হয় তেইশ ফুট এবং প্রস্থ হয় একুশ ফুট কোথাও কোথাও প্রাচীরের উচ্চতা ডয় ফুট আবার কোথাও ৩৫ ফুট পর্যন্ত এই প্রাচীর তৈরির মূল উদ্দেশ্য ছিল সামরিক সুবিধা যাতে প্রয়োজনে একসঙ্গে জন পদাতিক সেনা বা পাঁচজন অশ্বরোহী দৌড়ে গিয়ে শত্রুর আক্রমণ প্রতিহত করতে পারে প্রাচীরের দুই পাশে রেলিংও দেওয়া হয়েছিল। যাতে সেনারা নিচে না পড়ে যায় এবং শত্রুর আক্রমণ থেকেও কিছুটা সুরক্ষিত থাকে প্রাচীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট ছিদ্র রাখা হয়েছিল বলা হয় কিছু ছিদ্রে এমন অস্ত্র বসানো ছিল যেগুলো শত্রুদের উপর গুলি বা শেল ছুড়ে মারত আবার কিছু ছিদ্র দিয়ে তীর ছোড়া হতো প্রতি মিটার অন্তর একটি করে উঁচু ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছিল যেখানে সবসময় একজন সৈনিক নিয়োজিত থাকতেন দিনে শত্রু খবর দিতে তিনি পতাকা ওড়াতেন বা ঘন্টা বাজাতেন আর রাতে আগুন জ্বালিয়ে সংকেত দিতেন এই সব টাওয়ারের ডিচে ছোট ছোট ঘর ছিল যেখানে পঁচিশ জন করে সৈন্য থাকতে খেতে এবং বিশ্রাম নিতে পারত পুরো প্রাচীন জুড়ে এমন প্রায় পঁচিশ হাজার ওয়াশ টাওয়ার ছিল যেখানে প্রায় ছয় লক্ষ সৈন্য থাকতে পারত এছাড়া চীনের মহাপ্রাচীরের নিচে অনেক গোপন সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল যেগুলোর মাধ্যমে সৈন্যরা এক জায়গা থেকে অন্য জায়গা যেতে পারত আর এগুলোর পথ শুধুমাত্র তারাই জানত চীনা সরকার অনেক সুরঙ্গ আবিষ্কার করলেও আজও হাজার হাজার সুড়ঙ্গ রয়েছে যেগুলো প্রবেশ বা বেরোনোর পথ কেউ জানে না এই সুড়ঙ্গগুলোর মধ্যে বহু গোপন তথ্য আজও লুকিয়ে রয়েছে তাহলে ভাবুন এত বড় ও মজবুত প্রাচীর থাকা সত্ত্বেও অনেকে একে ব্যর্থ প্রকল্প বলে মনে করে এর কারণ হলো এই প্রাচীর থাকার পরও মঙ্গল ও অন্যান্য বিদেশি আক্রমণকারীরা চীনে হামলা চালাতে পেরেছিল ত্রয়োদশ শতকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর শসক চেঙ্গিস খান এই প্রাচীর অতিক্রম করে চীনে প্রবেশ করেন এরপর পনেরোশো পঞ্চাশ সালেও মঙ্গলরা এই প্রাচীরে হামলা চালায় ষোলোশো চুয়াল্লিশ সালে বাঞ্চু সাম্রাজ্যের সৈন্যরা এই প্রাচীর অতিক্রম করে চীন দখল করে এবং সেখানকার সরকারকে উচ্ছেদ করে এর ফলে বিং বংশের পতন ঘটে এবং শুরু হয় কুইং বংশের শাসন যা বিংশ শতক পর্যন্ত টিকেছিল এই সময় মঙ্গোলিয়াও চীনের অন্তর্ভুক্ত ছিল অর্থাৎ একদিক থেকে দেখতে গেলে এই প্রাচীরের তখন তেমন কোনো কার্যকরিতাই ছিল না তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনা সেনাবাহিনী এই প্রাচীরকে কাজে লাগিয়ে সৈন্যদের প্রশিক্ষণ দিয়েছিল এবং জাপানি বাহিনীকে ঠেকানোর চেষ্টা করেছিল যাই হোক সব মিলে চীনের ইতিহাসে এই প্রাচীরের গুরুত্ব অনেক আজও প্রতি বছর এক কোটিরও বেশি পর্যটক এই প্রাচীর দেখতে চীন সফর করেন হাজারো রাজত্বের পতনের সাক্ষী লাখো প্রাণের বলিদানে দাঁড়িয়ে থাকা এই প্রাচীর শুধু ইট আর পাথরের গাঁথনই নয় এটি এক জীবন্ত ইতিহাস তো বন্ধুরা এই চুরস্কাদের ভিডিও ভিডিও সম্পর্কে আপনার বতবাদ অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটি এপিসোডে ধন্যবাদ